আজ তুমি মুসলমান, সকালে ওঠো, নামাজ তুমি পড়ো না, সারাদিন তুমি কাজে ব্যস্ত থাকো। রাস্তা দিয়ে যখন হুজুররা যায় তোমাদেরকে নামাজের দাওয়াত দেয়, তুমি কর্ণপাত পর্যন্ত করো না, তুমি ভ্রুক্ষেপ পর্যন্ত করো না, কিন্তু তুমি ঠিকই হারামের মজলিসে উপস্থিত থাকো। আজ তুমি মুসলমান, তোমাকে নামাজের কথা স্মরণ করে দিতে হয় কেন? তোমাকে মুসলমান হয়ে দুনিয়াতে পাঠানো হয়েছে, তোমাকে একটা অপর মুসলমান কেন নামাজের কথা স্মরণ করিয়ে দিবে? তোমার কি লজ্জা করে না? হে মুসলমান, দুনিয়াতে তোমাদের কেন পাঠিয়ে পাঠানো হয়েছে? তোমার কি একটা বার উপলব্ধি তুমি করতে পারো না? আজ তোমার সকালের ঘুম ভাঙ্গে সকাল সাতটার সময় তোমার ফজর কই যায়? তুমি মনে রেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে না সে হলো খবিস। আমার কোনো মুখের কথা নাই, আমার কোনো মুখের কথা নয় এটা, এটা এমন একজনের কথা, সারা পৃথিবীর সকল মানুষের কথা মিথ্যা হতে পারে, কিন্তু তার কথা মিথ্যা হতে পারে না। তিনি বলে দিয়েছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে না সে হলো খবিস। আর আমরা একটা দোয়া পড়ি, যখন আমরা টয়লেটে যাই তখন একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এখানে খুবসি শব্দটা হলো আমরা আল্লাহ তাআলার কাছে খারাপ খবিস থেকে পানা চাই। তুমি বান্দা মনে রেখো, তুমি আজ ফজরের নামাজ পড়ো না, তোমার জায়গা হলো ল্যাট্রিনে, কোন দুনিয়াতে তোমার জায়গা হবে না। শেষে যে তোমার অবস্থা হবে, এখনো তোমাদের সেই অবস্থা হবে, মসজিদে আসার ভাগ্য তোমার হবে না। তোমার যদি চিন্তা থাকতো দুনিয়াতে আমার উদ্দেশ্য কি, মনে রেখো, যাদের অন্তর আছে কিন্তু সে বোঝে না, যাদের চক্ষু আছে কিন্তু সে দেখেও দেখে না, যাদের কান আছে সে শুনেও শোনে না, সে হলো উলাইকা কাল আনআম, সে হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। এই আয়াতেই বলা হয়েছে বালহুম আদল, সে চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। তুমি মুসলমান, তোমার ভিতরে আত্মসংশোধনের ইচ্ছা জাগে, তুমি ইচ্ছা করো না। মানুষ তোমাকে সঠিক পথ দেখায়, তুমি দেখো না। মানুষ তোমাকে সঠিক কথা বলে, তুমি সঠিক কথা শোনো না। মনে রেখো, তুমি শুকুরের চাইতেও নিকৃষ্ট। আমার মুখের কোনো কথা নয়, স্বয়ং আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কি মুসলমান, তোমার লজ্জা থাকা উচিত। মসজিদে মোনাজাত না করে তুমি দোকানের সামনে কেন মোনাজাত করো? লজ্জা করে না তোমার? তোমাকে যে হুজুররা হালাল কথা বলে দেয়, হারামের কথা বলে দেয়, একটা বার তুমি কেন চিন্তা করো না এটা হারাম, এটা আমার জন্য ঠিক নয়?
দুনিয়াতে তোমাকে মুসলমান হিসাবে পাঠিয়েছেন, মনে রেখো তুমি এমনি এমনি তোমাকে পাঠানো হয় নাই। তুমি দুনিয়াতে এসেছো মুসলমানের কাজ করার জন্য। মনে রেখো, পশু পাখিরাও খায়, পশু পাখিরাও ঘুমায়, পশু পাখিরাও ঘোরাফেরা করে, পশু পাখিরাও সহবাস করে, মনে রেখো। কিন্তু তুমি মুসলমান, তোমার বৈশিষ্ট্য কি তুমি কেন চিন্তা করো না যে আমি তো দুনিয়াতে এসেছি, আমার কাজ কি? তুমি কেন চিন্তা করো না? সপ্তাহে একটা দিন জুমার নামাজ পড়ো, আর বাকি চৌত্রিশ ওয়াক্ত নামাজ কই যায় তোমার? নিজেকে মুসলমান দাবি করো, এনআইডি কার্ডে তুমি মুসলমান দাবি করো, মুসলিম হিসেবে লেখা রাখো, মনে রেখো দুনিয়াতে নামধারী হিসেবে মুসলমান থাকতে পারবে। আজ মসজিদে জায়গা ফাঁকি থাকে কেন, ফাঁকা থাকে কেন? তুমি মুসলমান, নামাজ পড়ো না, মানুষকে জ্ঞান কেন দাও? তুমি মুসলমান, নামাজ পড়তে আসো না, সঠিক কিছু বোঝো না, তুমি কেন তাদের সামনে উঁচু গলায় কথা বলো যারা কোরআন দিয়ে কথা বলে? তোমার কি লজ্জা করে না?